রাত নামলেই দৌরাত্ম্য বাড়ে পাচারকারীদের। বালি পাচার, মাদক পাচার হোক কিংবা জঙ্গলের গাছ কেটে পাচারের চেষ্টা, বহুবার এমন অভিযোগ সামনে এসেছে। ঘটনার পুনরাবৃত্তি বাঁকুড়ার উপরবাদী গ্রামে। ওই গ্রামে ঢুকতেই ইউক্যালিপটাস গাছের যে জঙ্গল রয়েছে, মাঝে মধ্যেই রাতের অন্ধকারে কেউ বা কারা গাছ কেটে পাচার করে। পরের দিন সকালে কাটা গাছের গোড়া নজরে আসতেই বিষয়টি বন দফতরকে জানায় স্থানীয় বাসিন্দারা। অভিযোগ সুরাহা মেলেনি, কিছুতেই পাচার চক্র বন্ধ করা যায়নি। ফের রবিবার রাতের অন্ধকারে ইউক্যালিপটাসের জঙ্গলের গাছ কেটে পাচারের ছক কষেছিল দুষ্কৃতীরা। ছক বানচাল, ভারী বৃষ্টি ও জঙ্গলের কর্দমাক্ত রাস্তায় গাড়ি আটকে পড়ে। গাড়ি ফেলে পালিয়ে যায় পাচারকারীরা। সকালে জঙ্গলের রাস্তায় কাঠ বোঝাই গাড়িটি দেখে বন দফতরকে খবর দেয় গ্রামবাসীরা।
গতকাল রাত্রে একটা বুলারো পিক আপ, মানে ডিআই গাড়ি, এইখানে এসে গাছ কেটে গাছগুলো তোলার আগে গাড়িটা ফেসে গেছিলো। তো আমাদের সকালে যারা ব্যবসাতে যায়, এই রাস্তায় পেরিয়ে যায়, তারা সকালে এসে পরে দেখে যে অনেক গাছ কাটা আছে এবং একটা গাড়ি এখানে ফেসে আছে। তারা রীতিমতো আমাদের গ্রামে ফোন করে। যথারীতি আমাদের গ্রামের থেকে আমরা সবাই এসে দেখি যে গাড়িটি এই জঙ্গলের মধ্যে ফেসে গেছে এবং প্রায় 150-200 গাছ এখানে কাটা অবস্থায় পড়ে আছে। সাথে সাথে আমরা ডিপার্টমেন্টে খবর দিই, আমাদের বেলবনি বিট অফিসে ওরা আসে। ওনার এসে আবার বড়বাবুকে ফোন করেন, রেঞ্জার সাহেবকে, উনিও আসেন। উনি এসে গাড়িটি আপাতত অফিসে নিজে সিজ করেছেন।
জানা যায়, স্থানীয় গ্রামবাসীদের তরফে বন সুরক্ষা কমিটি গঠন করে এই জঙ্গলের রক্ষণাবেক্ষণ করা হয়, যাতে পরবর্তীতে বন দফতর জঙ্গলের গাছ কেটে বিক্রি করলে লাভ্যাংশের একাংশ গ্রামবাসীরা পায়। কিন্তু পাচারকারীদের দৌরাত্ম্য বাড়ায় চিন্তায় গ্রামবাসীরা। এ বিষয়ে বাঁকুড়া উত্তরের রেঞ্জ অফিসার নির্মল দাস জানান, বিষয়টি তদন্ত করে অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা তদন্তের বিষয়, আমরা তদন্ত এর করে তদন্ত করে ওনার যে ব্যবস্থা হবে, আইনানুগ ব্যবস্থা, সেটা গ্রহণ করা হবে।
বন দফতরের আধিকারিকরা কাঠ বোঝাই গাড়িটিকে বাজেয়াপ্ত করে, পাশাপাশি পাচারকারীদের খোঁজে চলছে তল্লাশি অভিযান। তবে বলা বাহুল্য, রাতের অন্ধকারে বা প্রকাশ্য দিবালোকে একের পর এক ছোট বড় গাছ কেটে পাচারের ঘটনায় পরিবেশ বিপর্যয় ও ভারসাম্য হারাবে বলেই মনে করছে অভিজ্ঞ মহল। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.